আমরা যখনই কোনো বিষয়ের প্রশংসা করতে যাব, ওই প্রশংসা হতে হবে কার জন্য বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। জাগতিক যত কর্ম রয়েছে আমাদের, সমস্ত কর্মগুলির ক্ষেত্রে প্রশংসা পাওয়ার যোগ্য কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর নিয়ামত ভোগ করে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালো মন্দ বোঝার মতো শক্তি আমাকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন চলাফেরা করার মতো শক্তি আমাকে দিয়েছেন, কথা বলার মতো শক্তি আমাকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত ভোগ করার মতো শক্তি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। এই যত বিষয়গুলি রয়েছে সমস্ত বিষয়ের জন্য প্রশংসা পাওয়ার যোগ্য কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য রব্বুল আলামিন বলেছেন, যখনই প্রশংসা করার প্রয়োজন হবে, যখনই তুমি প্রশংসা করবে তখন আমি রব্বুল আলামিনের প্রশংসা করবে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বিশেষ করে আল্লাহ তাআলা কয়েকটি বিষয় উল্লেখ করেছেন যে আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন তিনি, সমস্ত প্রশংসা ওই রব্বুল আলামিনের জন্য। খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি এই বিশাল আকাশ এবং বিশাল জমিনকে, নভমণ্ডল এবং ভূমণ্ডলকে যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি নভমণ্ডল এবং ভূমণ্ডলকে সৃষ্টি করেছেন। নভমণ্ডল এবং ভূমণ্ডলের মধ্যে যা কিছু রয়েছে, যত মাখলুক রয়েছে, যত সৃষ্টি রয়েছে, সমস্ত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ওই রব্বুল আলামিনের প্রশংসা। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন, আল্লাহ তাআলা বলেন এরপরেও যারা কাফের, কাফেরেরা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সমকক্ষ স্থির করে। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে না, এত নিয়ামতগুলি পাওয়ার পরেও ওই কাফেরেরা রব্বুল আলামিনকে এক আল্লাহ তাআলা বলে তারা বিশ্বাস করে না, তারা রব্বুল আলামিনের সঙ্গে সমকক্ষ স্থির করে।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা ওয়া আজালুন মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। আল্লাহ তাআলা হচ্ছেন তিনি হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন, যিনি তোমাদেরকে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মাটির থেকে সৃষ্টি করেছেন। আমরা কিসের সৃষ্টি বলেন তো? মাটির সৃষ্টি। মানুষ মাটির থেকে এসেছে, মাটির দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, রব্বুল আলামিন হচ্ছেন তিনি যিনি তোমাদেরকে মাটির দ্বারা, মাটির থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুম্মা কাদা আজালা, সৃষ্টি করার পরে একটি নির্ধারিত সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য বেঁধে দিয়েছেন। তো আপনারা বলেন তো, রব্বুল আলামিন আমাদেরকে মাটির থেকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে রব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারিত নির্দিষ্ট একটি সময় আল্লাহ তাআলা বেঁধে দিয়েছেন। এই নির্ধারিত সময় যখন চলে আসবে তখন কি আমরা দুনিয়াতে থাকতে পারবো? থাকতে পারবো না। দুনিয়াতে থাকার কোনো সুযোগ আমাদের কারোই নেই। আল্লাহ রব্বুল আলামিন তো তিনি, সমস্ত প্রশংসা তো ওই রব্বুল আলামিনের জন্যই যিনি তোমাদেরকে মাটির থেকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে একটি সুনির্ধারিত সুনির্দিষ্ট একটি সময় তোমাদের জন্য বেঁধে দিয়েছেন। এই সুনির্দিষ্ট সময় যখন তোমার চলে আসবে তখন তুমি আর এই দুনিয়াতে থাকতে পারবে না। ওয়া আজালুন মুসাম্মান ইনদাহু, আল্লাহ তাআলা বলেন যে আরেকটি নির্ধারিত সময় রব্বুল আলামিনের নিকটে রয়েছে, যেটা হচ্ছে কিয়ামত, যেটা হচ্ছে পরকালের ঘাঁটি। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে নির্ধারিত সময় যখন তোমার আসবে, দুনিয়ার থেকে তোমাকে অবশ্যই চিরবিদায় গ্রহণ করতে হবে।